দেখুন, এটা হচ্ছে Thailand all time pink jackfruit. অনেকে বিশ্বাস করে না যে আমি নিয়েছিলাম পাঁচ বছর হয়ে গেছে ফল এসছে না, ওটা না, এর পরিচর্যার বিষয় আছে, সেগুলো আপনাদের জানতে হবে। এই রেড কুইন কুলের চারা এক কম দামে আমার কাছে পেয়ে যাবেন। ভিয়েতনাম অল টাইম, পাকিস্তানি ই হলো মালটা হবে, ইন্ডিয়ান মোসাম্বি হবে, এরকম টপ সহ সেটিং পেয়ে যাবেন। রেড ডায়মন্ড ওয়ান নামে পরিচিত ব্ল্যাক ডায়মন্ডের মাদার প্লান্টে চলে এসেছে। লোকেশনটা হচ্ছে আমার চাকলা লোকনাথ মন্দিরের পাশেই আমার নার্সারি। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে বনগাঁগামী লোকালে উঠলে গুমা স্টেশনে নামতে হবে। গুমা আর অশোকনগর হাবড়া তিন স্টেশনের ভিতরেই নেমে যে কোনো স্টেশনে নেমে ওখান থেকে অটো কিংবা টোটো পেয়ে যাবেন চাকলা লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের পাশেই আমার নার্সারি, টার্নিং পয়েন্টে আমার nursery.
Contact number?
Contact number six two nine five six one two one five four, এইটা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। অথবা আর একটা নাম্বার আছে nine seven three two seven six two four three zero, এটাও আমার কন্ট্যাক্ট নাম্বার। এই দুটো নাম্বারই আমার থাকে। দেখুন, এটা হচ্ছে Thailand all time pink jackfruit, যেটা অল টাইম ভ্যারাইটি এঁচোড়ের জন্য চলে, অনলি এঁচোড়ের জন্য সব থেকে ফেমাস। দেখুন, এই গাছটা বয়স আছে তিন বছর। এই তিন বছরের গাছে ফলের ধরনটা দেখুন, এগুলো ম্যাচুরিট ফল। এটা কিন্তু অল টাইম প্রজাতি। অনেকে বলে অল টাইম হয় না, দাদা ওটা আপনার রং কথা বলছেন, এরকম অবজেকশন আমাদের মেসেজ করে যে ওটা অল টাইম হয় না, কিন্তু অল টাইমটা আপনার আজকের আমি বুঝিয়ে দেবো। এদিকে এটা ম্যাচুরিটি ফল, এটা বাজারে এঁচোড়ের জন্য উপযুক্ত হয়ে গেছে। এখানে এই ম্যাচুরিটি ফল আছে। এদিকে দেখুন মিডিয়াম সাইজ, এটার এটার এক কেজি প্লাস হবে। এদিকে এটা চারশো গ্রাম হবে। এদিকে ছোট ছোট তো আছে, প্লাস মুকুল বার হচ্ছে। নিচের দিকটা দেখুন সবটা যেন ফলের ভারে এ হয়ে যাচ্ছে। এবার এই পাশটা দেখুন, এই গাছটা সেম কন্ডিশন, একই সেম কন্ডিশন। এদিকে দেখুন ফুল আসছে, এদিকে বড়। এটা অল টাইমের প্রজাতি, অ্যাকচুয়ালি এঁচোড়ের জন্য খুব সুন্দর একটা ভালো ভ্যারাইটি এটা ধরা যায়, ভিয়েতনাম সুপার ইল্লি জ্যাকফ্রুট। এ দেখুন প্রতিটা গাছে এরকম ফল ভর্তি অবস্থায় দেখানো যাবে, প্রতিটা গাছে, প্রতিটা গাছে সব ম্যাচুরিটি, এগুলো ম্যাচুরিটি।
তো সব ম্যাচুরিটি হয়ে গেছে,
এইদিকে দেখুন এই বড় হাইটের গাছে,
ছ ফুট ওপরে
হ্যাঁ পাঁচ ফুট ছ ফুট উপরে কাঁঠাল আছে, এটা নিচেও আছে দেখুন, দেখতে পাচ্ছেন একদম সাজিয়ে উঠেছে।
পুরো গোড়ার থেকে কাঁঠাল তো সাজিয়ে উঠে, একটা না তো পাঁচটা।
পাশেরটা ওই যে কটা গাছ মানে কলম তৈরি করা হয় না, সেই কটা গাছে দেখুন প্রচুর পরিমাণে কলপ তৈরি করা হয় এই গাছগুলো, এ পাশে কিন্তু ফল আসবে না, কলপের জন্য করলে সেটাই ফল আসে না।
কতদিন বাদে ফল আসছে এটা যদি একটু বলতেন।
এটা গঙ্গবর্ধন ভ্যারাইটি, প্রফেশনাল পুরো গঙ্গবর্ধন।
আচ্ছা,
আর হচ্ছে মূলত হচ্ছে আপনার এই গাছটা সাড়ে তিন বছর বয়স হচ্ছে।
সাড়ে সাড়ে তিন, আমার নিজের হাতে বসানো তো।
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর বয়সে এই গাছগুলো হচ্ছে, এই গাছে ফল এসছে দেখুন সাড়ে তিন বছর। অনেকে বিশ্বাস করে না যে আমি নিয়েছিলাম পাঁচ বছর হয়ে গেছে ফল এসছে না, ওটা না, এর পরিচর্যার বিষয় আছে, সেগুলো আপনাদের জানতে হবে। তবে যত সেইগুলো পরিচর্যা ভালো করবেন তত তাড়াতাড়ি ফল আসবে। এই ফলের সাইড চারি সাইডটায় দেখেন, এই এক কাঁধি ওই পড়েছে, এখানে এসছে, এই চারি সাইডটায় আপনাদের ফল দেখিয়ে দিলাম। ভিডিও অনেকে বিশ্বাস করে না যে আপনাদের দেখান একটা আর হয়ে যায় একটা, ওরকমটা কোনো ব্যাপার না। আপনারা যেটাই দেখবেন, যদি মনে করেন যে এসে দেখবেন, দেখে আপনি চারা নেবেন তাও নিতে হবে।
আচ্ছা, একটা গাছ না তো পাশেরটাও আছে, আমরা একটু
পাশেরটাও আছে, সেটাও দেখানো হবে। এই পাশেরটা দেখাচ্ছি, এটাই মূলত দুটো কাঁদি পড়েছে, এই পাশে একটা আছে, এই একটা আছে। এটাও দেখুন আমার এই চার ফুট সাড়ে চার ফুট হাইটে গুঁড়িতে ফল এসছে।
একই বয়স।
এটাই একই টাইমে ওই বলে দেয় অনেকে দুই বছরে বা আঠারো পাতায়, দুই বছর বা আঠারো পাতায় যে নারকেল আসে ওটা রং কথা বলে দেয়, ওরকম ভাবে চারা বিক্রি হয় না। ওটা একদম বাস্তব সত্যি কথা নয়, ওটা মিথ্যা কথা। যারা বলে বিক্রি করে তারা এই কাজটা যেটা করে এটা একদম সামথিং রং, ওটা বলা ঠিক না। কেন, যেহেতু আমি এখানে প্রমাণ পাচ্ছি আপনার সাড়ে তিন বছর চার বছরে পাচ্ছি, সেই ক্ষেত্রে আমি সাড়ে চার বছর টাইম দিতে পারি যে আরো ছয় মাস লাগে। কেন, পরিচর্যা তো অনেকে করতে পারে না, সেই কারণে বলতে পারে যে আমার পাঁচ বছর হয়ে গেছে। সেই দিক থেকে আমরা লক্ষ্য করে সাড়ে চার বছর টাইম দিই, অথচ সাড়ে চার বছরের আগে এই গাছগুলোয় ফল চলে আসে। এই সবুজ কুলটা দেখুন, একটা আমি এখান থেকে ওঠাই, দেখুন এই ব্রাঞ্চেস গাছগুলো এক পিসের দাম কুড়ি টাকা রেখেছি, মাত্র কুড়ি টাকা।
ফুলের তো এখানে দেখছি প্রচুর স্টক আছে। আর কি কি আছে ফুল?
প্রচুর কালেকশন আছে। এবারে আপনার গ্রিন আপেল কুলটা দেখানোর পরে এপাশে আছে আপনার মিস ইন্ডিয়া কুল, এসবই মিস ইন্ডিয়া।
এগুলো সবই মিস ইন্ডিয়া
মিস ইন্ডিয়া কুল এগুলোর দাম রেখেছি এও কুড়ি টাকা এক পিস করে খুচরোর জন্য নিলে কুড়ি টাকা। এই কেউ যদি কোয়ান্টিটিতে বেশি নেয় তাদের জন্য আমরা খুব চিপ রেটে দেবো। সেটা আমার এত সুন্দর দুই ফুটের গাছ মাত্র কুড়ি টাকা দাম রেখেছি এক পিস।
কুল। এই মুহূর্তে তোমার কাছে কি কি কুল আছে?
এই মুহূর্তে কুল আছে আপনার মিস ইন্ডিয়া পাবেন, থাই গ্রিন অ্যাপেল বেড, বল সুন্দরী, কাশ্মীর রেড সুন্দরী, আর নতুন একটা অর্থ এসছে সেটার আমি বিষয় বলছি।
আচ্ছা,
আহ এদিকে এগুলো সব থাই গ্রিন অ্যাপেল বেড, প্রচুর স্টক আছে। কেউ যদি বলে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত নেব, আমরা দিতে পারবো, অসুবিধা নেই। দাদা এটা ভ্যারাইটি পড়ছে আপনার মূলত রেড কুইন।
আচ্ছা,
এটা সম্পূর্ণ বিষয়টা তো সবাই জানে না, এই রেড কুইন কুলের চারা এক পিসের দাম আছে। তো আমার কাছে কালেকশন আছে এই মুহূর্তে আপাতত রেড কুইন আছে দুই হাজারের মতন।
এগুলো সবই রেড কুইন।
হ্যাঁ, রেড কুইন কুল আমার কাছে স্টকে আছে দুই হাজারের মতন, নতুন করে আবার গ্রাফটিং করব, সমস্যা নেই। এর অরিজিনাল যে মাদার গাছ আমার কাছে একশো ষাট পিসের মতন গাছ বসানো আছে। গত বছর তিন হাজারের মতন গাছ রেডি করে সব চারা দিয়ে দিয়েছিলাম।
বিশেষত্ব ব্যাপার হচ্ছে এটা মিস ইন্ডিয়া গ্রিন আপেল কুল এর উপরে যাবে।
মানে একদম আনকমন এটা।
হ্যাঁ, আনকমন এটা। এটা হচ্ছে মিস ইন্ডিয়ার কালারটা কেটে যায়, বলসুন্দরীরও কালারটা থাকে না, ওটারও কালার কেটে যায়, কিন্তু এটার কালার অ্যাকচুয়ালি থেকে যায় ম্যাচুরিটি টাইম পর্যন্ত।
আর এর ফলন কেমন জামিল ভাই?
মার্কেটে প্রচুর পরিমাণে ফলন। এছাড়া আমরা দেখাবো এমন প্রচুর পরিমাণে আমার কুল ধরেছে রেড কুইন।
আর এর সাইজটা কেমন আসছে, বাজার মূল্য কেমন কি দাম আছে?
এর সাইজটা বাজার মূল্য বলতে আপনার সবার আগে যেহেতু ম্যাচুরিটি হয়, মিস ইন্ডিয়া কুলের পরপরই এটা ম্যাচুরিটি আসে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা করে কেজি থাকে। ভালো মার্কেট থাকলে পঞ্চাশ ষাট টাকা কেজি এসে যায়।
বাহ, তার মানে আগামী দিনই নিঃসন্দেহে এটা নিয়ে চাষিরা বাণিজ্যিকভাবে চাষ করবে।
আর নিঃসন্দেহে চাষিরা বানাতে পারবে বা চাষ করতে পারবে, কোনো সমস্যা নেই। আমি যে কটা চাষির দিয়েছি সেখান থেকে খুব ভালো রেজাল্টও এসছে যে দাদা এই চারা আমাদের দিতে হবে, রেড কুইন কুলের চারা। আর এর কালারটা ম্যাচুরিটি হয়ে গেলে পরেও তবু কালারটা থাকে অ্যাকচুয়ালি। এই মাদার গাছ থেকেই আপনাদের দেওয়া হবে। এক অ্যাডজাস্ট মানে জাতটা কোনো রকম উল্টো পাল্টা যাতে না হয় সেই ব্যবস্থাটা আমি করব। আর আমার কাছে কুল কুলের চারা নেওয়া মানে আপনারা নিঃসন্দেহে থাকতে পারবেন, কোনো জাতের সাথে কোনো জাত মিক্সার হবে না। ব্ল্যাক ডায়মন্ডের মাদার প্লান্টে চলে এসেছি। এই আমাদের মূলত ব্ল্যাক ডায়মন্ডের বেশি যেখানে মাদার হয় এখানে দেখাচ্ছে, এই দেখুন সাদ্দাম ভাই, এখানে এখানে কলম কিন্তু করা আছে, এটা রেডি আছে, কিন্তু এখানে দেখুন ফুলের কুশি চলে এসেছে। আমি দুঃখিত হচ্ছি একটাই কারণে যে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা যখন ফল ধরে তখন খাওয়াতে পারি না, না হলে আপনার খাইয়ে দেখিয়ে দিতাম ওর টেস্টটা কেমন আছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্ল্যাক ডায়মন্ড পেয়ারাটা প্রচুর টেস্ট, যা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, এতটাই মিষ্টি, এতটাই সুস্বাদু। ছোট গাছেই অ্যাকচুয়ালি ফল সেটিং হয়। এটা দেখেন, এই গ্রাফটের বাঁধা আছে, এই গ্রাফটিনের গাছ দেখুন এখানে ফলের কুশি চলে এসেছে। এটা রেড ডায়মন্ড ওয়ান নামে পরিচিত, রেড ডায়মন্ড ওয়ান পেয়ারা। যারা নিতে চায় আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে।